নিখোঁজ হওয়ার 5 দিন পরে দুজন স্কুল ছাত্রকে খুঁজে পাওয়া গেল রবিবার। ঘটনা পানিসাগরের উপতাখালী মানিকছড়া এলাকায়। ঘটনার বিবরণে জানা যায় যে গত বুধবার পানিসাগর মহকুমার অন্তর্গত উপতাখালী এলাকা থেকে সপ্তম শ্রেণীতে পাঠরত দুজন স্কুল ছাত্র নিখোঁজ হয়েছে বলে পানিসাগর থানায় নিখোঁজ সংক্রান্ত ডায়েরি নথিভুক্ত করা হয়। এরপর থেকেই পুলিশের তৎপরতায় শুরু হয় তল্লাশি। অবশেষে রবিবার ভোরে পেঁচারতল থানার তৎপরতায় নিখোঁজ হওয়া দুজন স্কুল ছাত্রকে খুঁজে পেয়ে তাদের অভিভাবকদের পেঁচারতল থানায় ডেকে নিয়ে তাদেরকে শনাক্ত করা হয়। এরপর অভিভাবক সহ নিখোঁজ হওয়া দুজন স্কুল ছাত্রকে পানিসাগর থানার নিকট প্রেরণ করা হয়। অভিভাবক সহ নিখোঁজ হওয়া দুজন স্কুল ছাত্রের জিজ্ঞাসাবাদে জানা যায়, তারা নিজের ইচ্ছায় একসাথে বাড়ি থেকে পালিয়ে যায়। যাওয়ার সময় অভিভাবকদের অলক্ষ্যে কিছু টাকা পয়সাও তারা নিয়ে যায়। তারা জানিয়েছে, ঘুরে বেড়ানোর উদ্দেশ্যে অভিভাবকদের না বলেই বাড়ি থেকে বেরিয়ে পড়েছিল তারা। ছাত্র দুটির এরূপ আচরণে গোটা এলাকায় এক আতঙ্কের সৃষ্টি হয়ে পড়েছিল। আজ তাদের ঘরে ফিরে আসার কারণে এলাকায় স্বস্তির বাতাবরণ বইছে।
স্যার, নিখোঁজ সন্তান, নিখোঁজ মহিলা, এইভাবে যে বিভিন্ন অভিযোগ আপনাদের কাছে জমা ছিল, আজকে আমি দেখতে পাচ্ছি যে দুটো ছেলেকে আপনি পাশে নিয়ে আছেন। অ্যাকচুয়ালি বিস্তারিত জানতে চাইবো কি ঘটনা হয়েছিল এবং তাদেরকে কোথায় পাওয়া গেছে, স্যার?
অ্যাকচুয়ালি বিগত 2-3 দিন পূর্বে উক্তাখালীর এখান থেকে দুজন বাচ্চা হঠাৎ করে নিখোঁজ হয়ে যায়, এরকম সংবাদ আমাদের কাছে আসে, বাড়ি থেকে চলে যায়। পরবর্তী সময়ে তা আমরা তদন্ত করি এবং আজ ভোরবেলাতে ইনফরমেশন আসে যে পেঁচারথল মাছমারা এরিয়ার কাছাকাছি অংশে তাদেরকে উদ্ধার করা হয়েছে। সাথে সাথে আমরা ওখানে পুলিশ এবং গার্ডিয়ানরা যায় এবং রিকভারি করে তাদেরকে নিয়ে আসা হয়। পরবর্তী সময়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা মূলে তারা জানায় যে তারা বাড়ি থেকে নিজ ইচ্ছায় তারা আগরতলা চলে গিয়েছিল ট্রেনে এবং সেখান থেকে আবার মাছমারাতে আসে।
স্যার, আপনার PS area?
এরিয়াতে এখন পর্যন্ত নিখোঁজের কোনো সংবাদ নেই। দুটো সংবাদ এসেছিল যে দুজন বাচ্চা, তা আমরা উদ্ধার করতে পেরেছি, থেকে নিখোঁজ নেই।
বাচ্চা দুটোকে জিজ্ঞাসাবাদ করে আপনার কি কোনো কিছু এর পেছনে কোনো চক্রান্ত সন্দেহ হচ্ছে, স্যার?
না, তারা বারবার আমরা জিজ্ঞেস করেছি, ওরা গার্ডিয়ানরাও ওদেরকে জিজ্ঞেস করেছে, ওরা সদিচ্ছাতেই বাড়ি থেকে আগরতলাতে যায়।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।